হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউবে আসসালামু আলাইকুম। দেখেন, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউবের সব বন্ধুদেরকে জানাই অবিরাম ভালোবাসা। এটা হচ্ছে আমাদের বাসা, ওটা হচ্ছে আমার মা দেখা যাচ্ছে। আজকে আমার বাবার জন্মদিন অনুষ্ঠান ছিল, একটু করে ভিডিও করলাম, দেখাচ্ছি। ছোটোখাটো অনুষ্ঠান, বড় অনুষ্ঠান না। আর ছবিতে দেখা যাচ্ছে বড় করে আমার বাবা, আমার মা, আমার মা, আমার বাবা ছবি, আর আমাদের ফ্যামিলিগত সবার ছবি। যে যেখানে আমার ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে জানাবেন। বার্থডে অনুষ্ঠান, আমার বাবার বার্থডে গেছিলো, দেখেন একটু করে করলাম, কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব বন্ধুদেরকে জানাই অবিরাম ভালোবাসা। আর এটা হচ্ছে আমার ছোট দাদা, আমার ফ্যামিলির মানুষ সবাই এখানে, ছোটোখাটো অনুষ্ঠান। দেখেন বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা ভিডিওটা। দেখেন সবাই আমাদের ফ্যামিলি সবাই এখানে আছে, মানে সবাই আছে, বোনের মেয়ে, মানে ভাইয়ের মেয়ে, সবাই একসাথে আছে আমরা সবাই। মানে এগুলো সব আমাদের ফ্যামিলির মানুষ, বাইরের কোনো কেউ না, ফ্যামিলি নিয়ে আমরা যুক্ত। আমার বাড়ির সবাইকে নিয়ে অনুষ্ঠানটা হয়েছে, ছোটোখাটো অনুষ্ঠান। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা, পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন একটু, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকেন বন্ধুরা। আমার বৌদি নাচতেছে, কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। কেকটা কাটি নাই, আমার বাপটি মানে কেক কাটার জন্য ইয়ে হয়ে গেছে, কখন কাটবে কখন কাটবে। এটা হচ্ছে যে কেক, কেকটা কেমন হয়েছে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। Thank you বন্ধুরা।